হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব এই বিচ্ছেদের কারণ, নো কন্ট্যাক্ট, ডিভোর্সের কারণ কি তৃতীয় ব্যক্তি, আর সেটা কি আপনার পার্টনার বা সেই মানুষটা কি অলরেডি যার সাথে আপনার বিচ্ছেদ, সেটা ফ্রেন্ডস, কালিগ, অফিস কালিগ, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, যেখান থেকেই বিচ্ছেদের জায়গাটা হোক, যে তৃতীয় ব্যক্তি আর যার সঙ্গে আপনার বিচ্ছেদ সে কি বুঝতে পেরেছে? এটাই আজকে রিডিং। ওকে, এত হাসি হাসি মুখ ভাববেন, অনেকেই বলেন দিদিভাই আপনি হাসি হাসি মুখে থাকেন। অ্যাকচুয়ালি এত হাসির কারণ হচ্ছে এটাই, এই তো রিডিং করি, পার্সোনাল রিডিং তো করি, আপনারা জানেন। কালকে ইভিনিংয়েও একটা রিডিং করলাম, রিডিং রোজই করি পার্সোনাল, সেটা বড় কথা নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, শাশুড়ির সাথে বৌমার বনিবনা হচ্ছে না। আজ সেই মেয়েটি গভর্নমেন্ট এমপ্লয়, হ্যাঁ, এবং তার আট বছর তার হাজবেন্ডের সাথে সে নেই, এবং সে তার সন্তানকে একা মানুষ করছে। আট বছর তার ডিভোর্স হয়নি, হুম, কারণ সে তার হাজবেন্ডকে ডিভোর্স দিতে চায় না, কারণ সে তার হাজবেন্ডকে আজও ভালোবাসে। তাকে আমি জিজ্ঞাসা করলাম, তা আট বছর হয়ে গেল তো তোমার এখনও ডিভোর্স হয়নি কেন, আর আট বছর তুমি সেপারেশনে আছো কেন? বলছে দিদিভাই আমার হাজবেন্ডের নিয়ে আমার কোনো অভিযোগ নেই, আমার সংসারটা ভাঙছে শুধু আমার শাশুড়ি মার জন্য, আমরা দু যা, ছোট যাও চলে গেছে শাশুড়ির জ্বালায়। তাই রিডিংয়ের শুরুতেই বলছি, যারা সংসার ভাঙার জন্য ছেলে মেয়ের বিয়ে দেন তারা বিয়ে দেবেন না প্লিজ। কারণ হয়তো ভাবছেন আমি উল্টোপাল্টা বলছি, কিচ্ছু উল্টোপাল্টা বলছি না, জানেন তো, কিচ্ছু উল্টোপাল্টা বলছি না। যার আমাকে গালাগাল করার আছে, বাজে কথা বলার আছে, বলুন, কমেন্টও করুন, আমার যায় আসে না, কিচ্ছু যায় আসে না। কারণ এটা আমি জানি যে এই কথাগুলোতে না অনেক মানুষের না মোটিভেশন হয়, এবং অনেক মানুষ না তাদের জীবনের সঠিক রাস্তা খুঁজে পায়। এত পার্সোনাল রিডিং করি, কেরিয়ার ফেরিয়ার এই সমস্ত জিনিসগুলো নিয়ে এত কম, ইভেন আমার কিছু বন্ধু আছে যারা সংসার করছে, তারাও আমাকে বলে প্লিজ একটা কিছু টোটকা বলবি রে। কেন? আরে ভাই সব পারি, শাশুড়ির সঙ্গে অ্যাডজাস্ট করতে পারছি না, তুই বিশ্বাস কর এত জ্বালান জ্বালায়। সে হয়তো সেলফ ইন্ডিপেন্ডেন্ট, সে তার নিজেরটা সে মেনটেন্স করতে পারে, তারপরেও তাকে সে জ্বালায়। তো সেই জন্য বলছি রিডিংয়ে কী আসবে আমি জানি না, এখনও তো কার্ড নিয়েই বসে রয়েছি। যে সমস্ত ছেলের মায়েরা ছেলেকে বাবুসোনা করে রেখেছেন, আর যে সমস্ত মা মায়েরাও আছে এরকম, হ্যাঁ, সংসার ভাঙছে আমি দেখেছি, বিশেষ করে ছেলেদেরটা বেশি শাশুড়ির জন্যই। আজ আট বছর ভাবুন তো, একটা মেয়ে আট বছর ডিভোর্স হয়নি, সে তার সন্তানকে নিয়ে আলাদা থাকছে, সে তার সন্তানকে মানুষ করছে, আট বছর হয়ে গেল, তার ডিভোর্সের কোনো জায়গা নেই, তার লাইফের কোনো রকম কোনো পজিটিভিটি নেই। সে আজও বলছে আট বছর তার হাজব্যান্ডের সঙ্গে যোগাযোগ না হওয়ার পর সে আজও বলছে আমি আমার হাজব্যান্ডকে যথেষ্ট ভালোবাসি, শুধুমাত্র আমার সংসার হচ্ছে না আমার শাশুড়ি মায়ের জন্য। প্লিজ বিয়ে দেবেন না ছেলের, হ্যাঁ, ছেলেকে রেখে দিন, অন্যের সংসার ভাঙবেন না, ছেলের বিয়ে দেবেন না, ছেলেকে নিজের কোলে বসিয়ে বসিয়ে ঝিনুক বাটিতে করে দুধ খাওয়ান, হ্যাঁ, ওতেই আপনাদের জন্য ওটাই আপনাদের জন্য বেস্ট। হ্যাঁ, পরের মেয়ের কপাল ভাঙ ভাঙে কিছু লাভ তো পান না, সেই মানে কি বলবো জঞ্জালের মতো পৃথিবীতে বসে আছেন। যে সমস্ত কাকিমাদের এই সমস্ত মানে শুনে আমার গায়ের জ্বালা হয়েছে, দু চারটে আমাকে নোংরা ভাষা বলে নিতে পারেন, আমার কিছু যায় আসে না, বাজে কিছু কমেন্ট করলেও আমার কিছু যায় আসে না। কারণ আমি জানি এই এই আপনাদের মতো কাকিমা, জেঠিমা, মাসিমারা যারা ছেলের সংসার ভাঙছেন, হ্যাঁ, যারা কিছু কিছু মেয়ের সংসার ভাঙছেন, তারা হচ্ছে কুলাঙ্গার সমাজের কলাং, মানে এই আপনাদের ভয়ে না নেক্সট জেনারেশন আর বিয়ে করবে না। এই আপনাদের যা সব আশপাশের সব দেখছে, এখানে আর নেক্সট জেনারেশন আর বিয়ে করবে না, নেক্সট জেনারেশনের ভয় পাবে আপনাদেরকে দেখে যে আপনারা যা কুকীর্তি করে বেড়াচ্ছেন। তাই আপনারা না নেক্সট জেনারেশনকে ভয় পাবেন না, তাই আপনারা না ছেলেকে ছেলেদের বিয়ে দেবেন না। এই কিছু কিছু মহিলাদের জন্য না ছেলে নেক্সট জেনারেশন আর বিয়ে করবে না, বুঝতে পেরেছেন? এই আট বছর, ন বছর, দশ বছর করে ছেলেরা আলাদা সব থাকে। তো এই সমস্ত কুলাঙ্গারগুলো, যে সমস্ত কুলাঙ্গার শাশুড়িরা রয়েছেন, প্লিজ থাকবেন না। হ্যাঁ, তারা একটুখানি অন্তত সমাজ থেকে নিয়ে নিজেকে বিতাড়িত করুন, আর নয় ছেলের বিয়ে দেওয়া বন্ধ করুন। চলুন আমার সব পাণ্ডব পক্ষের যোদ্ধারা আজকে দেখে নিই যে আপনার পার্টনার কি বুঝে গেছে যে থার্ড পার্টির জন্য সংসার বিচ্ছেদ। দেখুন হাই প্রিস্টেসের কার্ড, প্রথমেই হাই প্রিস্টেসের কার্ড। অনেকের ডেট অফ বার্থ দুই, যাদের ডেট অফ বার্থ দুই তাদের সংসার ভেঙেছে শুধুমাত্র শাশুড়ি মায়ের জন্য। ওকে, কারণ শাশুড়ি মা প্রচুর পরিমাণে বুদ্ধি লাগিয়েছে, প্ল্যানিং প্লটিং করিয়েছে আপনাকে তাড়াবার জন্য। আর শাশুড়ি মা কেন আপনাকে তাড়িয়েছে? অর্থের জন্য। এজ এজ অফ পেন্টিকালস দেখে নিয়েছেন, দেখে নিয়েছেন, বুঝে নিয়েছেন, শুধুমাত্র অর্থের লোভে শাশুড়ি মা আপনাকে তাড়িয়েছে, বুঝেছেন? ডেট অফ বার্থ হচ্ছে দুই। আচ্ছা, কি আর ডেট অফ বার্থ কি এসছে? সিক্স, ছয় ডেট অফ বার্থ যাদের। শাশুড়ি মা একদম পরিপূর্ণভাবে উঠে পড়ে লেগেছিল আপনাকে কিভাবে তাড়াবে, তার সঙ্গে আরও অনেক মহিলাও যুক্ত ছিল যে তার মাথায় এই কুবুদ্ধিগুলো দিয়েছে। হয়েছে এই। তাই আপনি যে বাড়ি ছাড়া হয়েছেন, আপনি যে ডিভোর্স কেসে ঝুলছেন, আপনি যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছেন, এই মহান শাশুড়ি মায়ের জন্য হাততালি, তাই না? এই যে মহান শাশুড়িমা, কুলাঙ্গার শাশুড়িমাগুলো সংসারে থেকে থেকে এই কিছু কিছু নেগেটিভ ভাইবসগুলো তৈরি করে আমাদের জীবনগুলোকে হেল্প করে দেবেন। এবং কি দেখুন, এবং এখন সমাজের কাছে ব্যালেন্স করে চলছে। হ্যাঁ, টেম্পারেন্স কার্ড কীরকম ব্যালেন্স করে চলছে না, আমার বৌমার মতো খারাপ মহিলা পৃথিবীতে নেই, আর আমার মতো মহান শাশুড়ি পৃথিবীতে নেই। আমি তোমাদের সবার সঙ্গে ভালো ব্যবহার করি, আর বলো আমি কি বৌমার সঙ্গে ভালো ব্যবহার করতে পারি না? আমি কি বৌমাকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে পারি না? তাহলে আমার বৌমা কেন আমার সঙ্গে থাকতে পারছে না? তাহলে নিশ্চয়ই বৌমার দোষ। এরকম সমাজে ব্যালেন্স করছে। হুম, আপনাকে তাড়িয়ে দিয়ে আপনার ডিভোর্সের বন্দোবস্ত করে ছেলের কান কামড়ে কামড়ে ছেলের সঙ্গে সম্পর্কের বিচ্ছেদ ঘটিয়ে এখন সমাজের কাছে পজিটিভিটি থাকার চেষ্টা করছে। হ্যাঁ, এবং তাও শান্তিতে নেই, কারণ সে নিজেও জানে আমি সমাজে পজিটিভিটি থাকলেও সমাজ আমাকে কী চোখে দেখে। কিন্তু জোর জবরদস্তি, আরে জোর করে কি আর ভালো থাকা যায়? জোর করে কখনো ভালো থাকা যায় না। কারণ সমাজের এখন সবাই কম বেশি একটু লেখাপড়া জানে, আর সমাজের কি পরিস্থিতি চলছে সবাই জানার জানার বোঝার চেষ্টা করে। তাই যে সমস্ত শাশুড়ি মা ভাবছেন যে আমি বুদ্ধি করছি, প্ল্যানিং প্লটিং করছি, কিছু লাভ হবে না। হ্যাঁ, হয়তো একটা ছেলের সংসার ভাঙবেন, একটা মেয়েকে কষ্ট দেবেন, হ্যাঁ, তারপরেও একটু চিন্তা করে দেখবেন। সেই সমস্ত শাশুড়ি মায়েদেরকে বলছি যে ছেলের তরফ থেকেই হোক আর মেয়ের তরফ থেকেই হোক, কার্মা কিন্তু রিটার্ন পাবেন, চিন্তা করতে হবে না। আজ নয়তো কাল, আজকে যে যুদ্ধটা আপনি জিতছেন, খুব হাসিটা হাসছেন, চিন্তা করতে হবে না, একদিন কার্মা রিটার্ন দিয়ে দেবে, ঠিক আছে? কার্মা কখনো কাউকে ছাড়ে না। আর এই কার্মা দেখার জন্য কি করতে হয় জানেন? আকস্মিক রেকর্ড পড়তে হয়, মোক্ষ পাত্র পড়তে হয়, যেটা আমাদের নতুন করে আসছে। কিছুদিন ওয়েট করে যান, আসবেন, দেখতে পাবেন। হ্যাঁ, আমার যদি সঙ্গে হাত থাকেন দেখবেন মোক্ষ পাত্র কি, আকস্মিক রেকর্ড কি, যেখান থেকে আপনার পাস্ট লাইফের সমস্ত ঘটনা আপনি জেনে যাবেন। অনেকে ইউটিউবে সার্চ করে নিতে পারেন মোক্ষ পাত্র কি আর আকস্মিক রেকর্ড কি। হয়তো সবটা পাবেন না, এটা একটু পড়াশোনা করতে হয়, কিন্তু এই পাস্ট লাইফের কর্মাটাও আসবে। তাই চিন্তা করবেন না, যে সমস্ত শাশুড়ি মা ছেলেদের সংসার ভাঙছেন, মেয়েদের সংসার ভাঙছেন, ওয়েট করে যান। এত হাসি বা এত যুদ্ধ জয় করার কিচ্ছু নেই, ঠিক আছে? ইউনিভার্স বলছে আসবে। ওই যে কথা আছে না, ঘুঁটে পড়ে আর গোবর হাসে। আপনি এখন খুব ঘুঁটে হুম পুড়ছে বলে খুব মনে করছেন, মজা নিচ্ছেন তো। আরে ভাই, আপনি তো গোবর হয়েই রয়েছেন, একদিন তো আপনিও ঘুঁটে হবেন, চিন্তা করতে হবে না। হুম, নিজেকে জায়গায় শক্ত করে রেখেছে সেই সমস্ত শাশুড়ি মাগুলো, নিজেকে জায়গায় শক্ত করে রেখেছে। ভাই আমি খুব পজিটিভ, আমি খুব পজিটিভ মাইন্ডের মানুষ, কিন্তু আমার বৌমা বা আমার ছেলের বউ সংসার করতে পারলো না, এবং সমাজের কাছে আপনার নামে নিন্দে মন্দ করে বেড়াচ্ছে, সমাজের কাছে নিন্দে মন্দ করাচ্ছে এবং নিজেকে খুব দুঃখী প্রমাণ করছে, দেখো আমি খুব দুঃখে আছি, এরকম একটা অভিনয় চালিয়ে যাচ্ছে সমাজের কাছে না। মানে বৌমাকে তাড়িয়ে দেওয়ার পর না খুব চোখের জল ফেলছে সমাজের মানুষের কাছে, দেখুন আমি আমার বৌমাকে কত ভালোবাসি, আজও আমি চোখের জল ফেলি। কিন্তু এই চোখের জলটা না শুধু সমাজের কাছে দেখাচ্ছে, আর ভিতরে ভিতরে বৌমার পিছনে বাঁশ দিচ্ছে। সেই বলে না মিজরির ছুরি। হুম, আর সমাজের কাছে খুব হতাশা দেখাচ্ছে যে আমি আমার বৌমাকে ছেড়ে কত ভালোবাসতাম আমার বৌমাকে। আরে ভাই, তুই যদি বৌমাকে ভালোই বাসতিস তো বৌমার সঙ্গে ভালো ব্যবহার করছিস না কেন এখনো? যদি মহান মানুষই হোস তো এখনো বৌমার সঙ্গে, হ্যাঁ ধরলাম বৌমার দোষ, বৌমা খুব বাজে, বৌমা খুব বদমাশ, বৌমা খুবই খারাপ, তো তুমি যখন মহান মানুষ তো তুমি কেন ভালো ব্যবহার করতে পারছো না, তাকে কেন ভালোভাবে, তো তোমার কি ক্রেডিট রইলো? বৌমা তো বদমাশ, বৌমা বদমাশ বলেই খুব খারাপ বলেই সে সংসার করতে পারে না। তুমি কনসা মহান মানুষ যে তুমি তার সঙ্গে সংসার করতে পারলে না? এবং লোকের কাছে কি করছে জানেন, আপনার শাশুড়ি মা লোকের কাছে খুব দুঃখ আক্ষেপ করছে, বৌমাটা ঘর করলো না, বৌমাটা ঘর করতে পারলো না, আমি বৌমার জন্য কত চিন্তা ভাবনা করি, বৌমাটাকে কত ভালোবেসেছিলাম, কত আগলে রেখেছিলাম, কত যত্ন, সবটাই নাটক।
হুম, সবটাই নাটক। আর এই নাটকটা চালিয়ে যাচ্ছে শুধুমাত্র অর্থের জন্য, শুধুমাত্র অর্থের জন্য, অর্থের লোভে আপনাকে এই সমস্ত জিনিসগুলো করেছে। আর বর্তমানে এই অর্থ পাচ্ছে না, যে প্ল্যানিং প্লটিং করেছিল আপনার কাছ থেকে অর্থ নেবে বলে, সেই প্ল্যানিং প্লটিংয়ের জল পড়ে গেছে, ঠিক আছে? এখন বুঝে গেছে যে এই মেয়েকে ফিরিয়ে নিয়ে আসলো কোনো রকম অর্থ আমি পাবো না, তাই এখন ডিভোর্সের জন্য রাস্তা খুঁজছে বা ডিভোর্স যাতে হয়ে যায় সেই জায়গা তৈরি করছে। বুঝতে পেরেছেন কিভাবে বাঁশ দিচ্ছে? এবং চাইছে ছেলের নতুন করে বিয়ে দিয়ে সংসার করতে, এবং সমাজের কাছে এবার দেখাবে যে দেখো আমি এবার সেকেন্ড বৌমাকে নিয়ে খুব ভালো আছি। কিন্তু এই সমস্ত মহিলারা জীবনে কোনোদিন পারবে না। আমি তো রিডিং করছি, এত অভিজ্ঞতা সঞ্চয় করছি, পারবে না। হ্যাঁ, হয়তো লোক সমাজে ঝগড়াটা কম হবে, কিন্তু হ্যাপি লাইফ কখনোই ছেলেকে দিতে পারবে না, বুঝতে পেরেছেন? এবং এখন বর্তমানে দেখাচ্ছে যে দেখুন বৌমা আজকে নেই, আমরা খুব ভালো আছি, আমাদের শুধু মানসিক অশান্তি হতো বৌমার সঙ্গে থেকে, এখন আমরা খুব ভালো আছি, বৌমা চলে গেছে হয়তো বা বৌমাকে অনেক আটকে রাখতে চেয়েছিলাম, কিন্তু বৌমা নিজের দোষেই চলে গেছে, কিন্তু চলে গেছে ভালো হয়েছে, আমরা মানসিক শান্তিতে আছি। এই সমস্ত নাটক চলছে, এই সমস্ত অভিনয় চলছে, ঠিক আছে? এই সমস্ত প্রতিদিন আর প্রতিনিয়ত নাটক চলছে। তাই যারা বিয়ে করে ফেলেছেন বাঁশ তো খেয়ে ফেলেছেন, আর যারা নেক্সট জেনারেশনকে বিয়ে দেবেন সেই সমস্ত মায়ের কাছ থেকে আমি বলছি, এত পার্সোনাল রিডিং করছি আর এত ট্যারোটের মাধ্যমে আসছে, তাদেরকে বলছি, ওই যে জটক বিচার হয় না, এখন আবার কি মনে হয় জানেন তো, অনেকে এখনও আমার একটা পেন্ডিং হয়ে রয়েছে, জটক বিচার আজকে হবে, হুম, যে দিদি বিয়ের পরে সে জটক বিচার করছে কেন? তার মনে হয়েছে যে দেখি আমার হাজব্যান্ডের সঙ্গে কি বন্ডিং, সেটা আমার পেন্ডিং হয়ে রয়েছে, আজকে আমার জটক বিচারটা হবে। তো আমি একটা কথা বলি জানেন তো, আমার না মনে হয় ছেলে মেয়ের মধ্যে জটক বিচার করে না কিছু লাভ হয় না বর্তমানে। না এখন মনে হয় জটক বিচারটা আমি জানি না, এটা অ্যাস্ট্রোলজির কিছু পার্ট আছে কিনা জানি না, কোনো অ্যাস্ট্রোলজার বা ট্যারোট রিডার যদি কেউ আমার কথাটা শুনে থাকেন প্লিজ এমন একটা সিচুয়েশান বার করুন তো, এটা তো আমার আইডিয়া নেই, আমি তো সদ্য সদ্য নতুন নতুন, যারা আমার অনেক সিনিয়র তাদেরকে বলছি, এরকম কিছু ব্যাপার আছে যে শাশুড়ি বৌমা, আমার মনে হয় বিয়ের আগে না ছেলে মেয়ের জটক বিচার না করে না শাশুড়ি বৌমা দুটো ডেট অফ বার্থ আর টাইমিং দেখে অ্যাডজাস্টমেন্টটা দেখা দরকার। কারণ বর্তমানে সংসারটা শুধু ভাঙছে ছেলে মেয়ের জন্যে নয়, এই সমস্ত থার্ড পার্টির জন্যে। আর আপনার পার্টনারও না বুঝে গেছে যে এই সংসার ভাঙার কারণ শুধুমাত্র থার্ড পার্টি, শুধুমাত্র থার্ড পার্টি। যদি বলেন ছেলে মেয়ের মধ্যে ঝগড়া হয় না, হ্যাঁ হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ঝগড়া হয়, সব হয়। কিন্তু জানেন তো, যে আগুনটা নিভে যায়, যে আগুনটা চাপা পড়ে যায়, যখন একটা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে ঝগড়া হয়, আস্তে আস্তে আগুনটা তো নিভতে থাকে। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তো একদিন না একদিন নিভতে থাকে, কিন্তু ওই ফুঁ দিয়ে না আগুনটা জ্বালিয়ে দেওয়ার কাজগুলো করে এই শাশুড়ি মা। তাই জীবনে কখনো না এদেরকে নিয়ে সুখে থাকতে পারবে না। তাই জটক বিচারটা না আমার মনে হয় বর্তমানে একটা হাজব্যান্ড একটা ছেলে মেয়ের না করে শাশুড়ি মারটাই করা দরকার। আমি তো কালকে একটা ক্লায়েন্টকে এটাই বলছিলাম যে এবার বর্তমানে আর ছেলে কি চাকরি করে, ছেলের কি দরকার, মেয়ে কি চাকরি করে, মেয়ে কি করে দেখার দরকার নেই। এবার শুধুমাত্র মানে মেয়ের মাকে বসাতে হবে আর ছেলের মাকে বসাতে হবে। ভাই ভাই তোরা কি চাস বল, তোদের দুজনের কি কথাবার্তা আছে বল ভাই, তারপর ছেলে মেয়ে কি করে বোঝা যাবে। এরকম যদি করতে পারেন তাহলে নেক্সট জেনারেশনের সম্পর্ক টিকবে, আদারওয়াইজ আর সম্পর্ক টেকার কোনো জায়গা আমি দেখতে পাচ্ছি না। এত পাশমাল আর এত প্রতিদিন মানুষের চোখের জল, জানি না মানে দু হাজার পঁচিশ সাল টপকে গিয়ে ছাব্বিশ সাতাশ সালে মানুষের জীবনযাত্রা কী হবে, বিয়ে সংক্রান্ত জীবনযাত্রা কী হবে আমি বুঝে উঠতে পারি না। প্রত্যেক দিন শুধু এই এই কন্ডিশন, শুধু এই কন্ডিশন। তাই প্লিজ যে কাকিমারা ছেলেকে খুব ভালোবাসেন, ভালোবাসুন না, অসুবিধে কিছু নেই, খুবই ভালোবাসেন, কিন্তু ভালোবেসে নিজের কাছে রেখে দিন। হ্যাঁ, ছেলের বিয়ে দিয়ে না অন্য মেয়ের কপালটাকে নষ্ট করবেন না, সংসারটাকে ভাঙবেন না। ছেলেকে ভালোবাসুন, প্রচুর ভালোবাসুন, দিয়ে নিজের কোলের মধ্যে আগলে রেখে দিন, বিয়ে দেবেন না প্লিজ।